হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে শেখাবো আগে থেকে সিদ্ধ করা ছাড়াই কিভাবে হেলদি অ্যান্ড টেস্টি নুডলস রান্না করা যায়। কোনো রকম ঝামেলা ছাড়াই ঘরোয়া পদ্ধতিতে দুই থেকে তিনটি উপকরণ দিয়ে আপনারা রান্না করে নিতে পারেন এই হেলদি এবং টেস্টি নুডলস। তাহলে চলুন রান্না শুরু করা যাক। নুডলস রান্নার জন্য আমি প্রথমেই দুই থেকে তিনটি পেঁয়াজ এবং তিন থেকে চারটি কাঁচামরিচ নিয়ে নিয়েছি। পেঁয়াজ এবং মরিচ কাটা হয়ে গেলে আমরা গ্যাস অন করে মিডিয়াম টু লো হিটে রেখে একটি কড়াইতে কিছুটা পরিমাণ তেল গরম করে নিব। তেল গরম হয়ে এলে আমরা কুচানো পেঁয়াজ এবং মরিচগুলো দিয়ে দিব। এ পর্যায়ে মরিচ এবং পেঁয়াজগুলো হালকা করে ভেজে নিয়ে তাতে একটি ডিম দিয়ে দিব। সবগুলো উপকরণ হালকা করে ভেজে নিব। এখানে খেয়াল রাখতে হবে যেন পেঁয়াজ এবং মরিচগুলো পুড়ে না যায়। এ পর্যায়ে সবগুলো উপকরণ হালকা করে ভেজে নিয়ে তাতে কিছুটা পরিমাণ পানি অ্যাড করে পানি ফুটিয়ে নিয়ে এক প্যাকেট ম্যাগি নুডলস দিয়ে দিব। এ পর্যায়ে নুডলসগুলো হালকা হাতে নেড়ে পানি শুকিয়ে নিয়ে রান্নার শেষ পর্যায়ে ম্যাগি মশলা দিয়ে নিব। ব্যাস, ঝটপট তৈরি হয়ে গেল মজাদার স্বাদের নুডলস। এভাবে আপনারা বিকেলের নাস্তায় তৈরি করে নিতে পারেন ঝটপট হেলদি স্বাদের এই নুডলসটি।